হ্যালো বন্ধুরা, রুদ্রকে শাস্তি দিতে ফুলকির বড়সড় চাল। রুদ্ররূপের কি দিন শেষ নাকি আবারও পাততে চলেছে নতুন কোনো মরণ ফাঁদ? ফুলকিতে এবারে বড়সড় ধামাকাদার পর্ব আসতে চলেছে। কি হতে চলেছে মেগা ধারাবাহিকটিতে, আসুন ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এক ঝলকে। জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক phulki শুরু থেকেই দর্শকদের মন বারংবার জয় করে আসছে। মধ্যবিত্ত পরিবারের মেয়ে phulki যে বক্সিংকে ভালোবাসে, তার স্বপ্নের পথ বেছে নিয়েছে। আর এবার তো বড়সড় লড়াইয়ের সামনে দাঁড়িয়ে রয়েছে phulki। রায়চৌধুরী পরিবারে বউ হয়ে আসবার পর থেকে সে অন্যায়ের বিরুদ্ধে একা একাই লড়ছে। বিশেষ করে রুদ্ররূপের ষড়যন্ত্র আর অত্যাচারের বিরুদ্ধে তার প্রতিটা পদক্ষেপ দর্শকদের মনে রীতিমতো কৌতূহল বাড়িয়ে তুলেছে। তবে এবারে ফুলকির নতুন চাল কি বদলে দেবে খেলার মোড়? নতুন Promo তে দেখা যাচ্ছে ছদ্মবেশে বস্তিতে এসে হাজির হয়েছে phulki এবং রায়চৌধুরী বাড়ির লোকেরাও এসে হাজির হয়েছে। সকলের মনে রুদ্রকে নিয়ে ভয় কাজ করতে থাকে। phulki তাদের উদ্দেশ্যে স্পষ্ট বলেছে যে জামাইবাবুর ঘন্টা বেজে গেছে, এবারে সে শাস্তি পাবে। তার চোখে স্পষ্ট প্রতিশোধের আগুন জ্বলছে। তাহলে কি এবারে সত্যি সত্যি রুদ্ররূপের সময় শেষ হয়ে এলো, নাকি আবারও নতুন কোনো ফাঁদে বিপদে পড়তে চলেছে phulki? এর আগেও phulki একের পর এক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। এখন বক্সিং রিংয়ে নিজের যোগ্যতা প্রমাণিত করতে হচ্ছে তাকে। কখনো তো আবার রুদ্ররূপের ষড়যন্ত্রের ফাঁদ থেকে নিজেকে বাঁচাতেও হয়েছে। কিন্তু phulki বরাবরই লড়াই করে চলেছে নিজের শক্তি আর বুদ্ধির জোরে। তাই এবার সে রুদ্ররূপকে কিভাবে টক্কর দিতে চলেছে তা দেখবার অপেক্ষায় রয়েছেন দর্শকেরা। অন্যদিকে রুদ্ররূপও বসে নেই, সে বারবার ফুলকিকে বিপদে ফেলার চেষ্টা করেছে, কিন্তু ফুলকিও পিছিয়ে যাওয়ার মেয়ে নয়। এবারে কি সত্যি সমস্ত ষড়যন্ত্রের পর্দাফাঁস হতে চলেছে, নাকি রুদ্র আবারও নতুন কোনো চাল চালবে ফুলকিকে হারানোর জন্য? আর এই উত্তেজনার মাঝে আজ রাত 7:30 সম্প্রচারিত হতে চলেছে ফুলকির এই ধামাকাদার পর্বটি। রুদ্র ফুলকির এই দ্বন্দ্ব কোন দিকে মোড় নিতে চলেছে জানতে হলে অবশ্যই চোখ রাখুন জি বাংলার পর্দায়। আপনাদের কাছে phulki মেগা ধারাবাহিকটি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর phulki ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।